আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জায়ের যে হলুদ সন্ধ্যায় যে শাড়িটা দেওয়া হয়েছিল সেই শাড়িটা। এই যে দেখো, এটা হচ্ছে হলুদ সন্ধ্যার শাড়ি। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে পাড়ের দিকটা, নিচের যে পাড়টা রয়েছে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে উপরের পাড়টা। শাড়িটা কিন্তু অনেকই সুন্দর, খুব পাতলা, সফট। যেখানে হচ্ছে এটা হচ্ছে শাড়ির আঁচলটা। এটা হচ্ছে একটা সুতি শাড়ি গায়ে হলুদের। এরকম শাড়িগুলো কিন্তু পরলে কিন্তু ভালো লাগে মেয়েদের, বিশেষ করে পাড়টা আরও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর একটা শাড়ি, হলুদের শাড়ি, লাল পাড়, হলুদ শাড়ি, মাঝখানে সুন্দর ডিজাইন।